নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। যেহেতু সামনে গরম আসছে, সেহেতু আজকে আমি তোমাদের এই ডালিম দিয়ে একটা জুস বানানো শেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সকলের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো যেহেতু আজকে খুব ঠান্ডা, মানে বৃষ্টি পড়ছে, তাও আমি বানাচ্ছি, দেখো কেমন হয়, কমেন্ট করো। দেখো বন্ধুরা, আমি ডালিমটাকে পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা জুস বার করব ছাঁকনিতে ছেঁকে। বন্ধুরা, ডালিমটাকে আমি জুস করে নিয়েছি। এবার আমি 2 গ্লাস জল অ্যাড করব। এক গ্লাস আর এক গ্লাস। দেখো, 2 গ্লাস জল অ্যাড করে দিয়েছি। জলজিরা আর বিট নুন অ্যাড করব। জলজিরা আর বিট নুন অ্যাড করা হয়ে গেছে। আর আমি যেহেতু চিনি খাই না, তো দেখো সুগার ফ্রি গুলি অ্যাড করছি। দুটো গুলি অ্যাড করে দিলাম। লেবুর রসও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে এখন এই মুহূর্তে নেই, তাই আমি অ্যাড করছি না। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ডালিমের জুসটা তৈরি হয়ে গেছে। তোমরাও চাইলে গরম আসছে সামনে বানিয়ে খেতে পারো। দেখো আমি দুটো বরফের কুচি ফেলে দিয়েছি। আজকে যেমন ওয়েদারটা ঠান্ডা, তাই জন্য আমি অল্প দিয়েছি বরফের কুচি।